চ্যানেলের মাধ্যম থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে প্রত্যেককে আমি স্বাগত জানাই। আসুন, আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আরও সেই সৃষ্টির বিষয়ে যে আজকে সে যে সর্বপ্রথম মানুষ কীভাবে খুন হয়েছিল আপনারা জানলেন, ভিডিও দেখেছেন। আজকে ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। আর অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগছে, অবশ্যই এই ভিডিও চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করুন, লাইক করবেন, যেন অন্যকে দেখার সুবিধা করে দিন। আসুন, আমি আরেকটি বার প্রভু যিশুকে আমি ধন্যবাদ জানাই, সর্বশক্তিমান ঈশ্বরকে। আসুন, তারই মুখ থেকে নিঃসৃত বাক্য যা কিছু আমি বলতেছি তারই উদ্দেশ্যে, তারই প্রেরণার দ্বারায়। আসুন, আপনার ভিডিওর মাধ্যমে আপনারা শিখবেন এবং জানবেন যে অনেকেই ধারণা আপনাদের মধ্যে রয়েছে, অ্যাকচুয়ালি বাইবেলটা কি। বাইবেলটা একটা ধর্মগ্রন্থ হিসাবে হয়তো আপনারা জেনেছেন বা শুনেছেন বা হয়তো ভেবে নিয়েছেন, কিন্তু অ্যাকচুয়ালি সেটা কোনো ধর্মগ্রন্থ নেই। আপনারা আজকে জানবেন যে আজকে যে মানুষগুলো যে সৃষ্টি হয়েছিল, সেখান থেকে মানুষের বংশবৃদ্ধি হয়ে গেল, একের পর এক বৃদ্ধি পেতে চলেছে। তারপরে দেখবেন এখনকার মানুষরা বলযুক্ত হলে 80, 85 এবং 55, 60-এর মধ্যে মারা যাচ্ছে। কিন্তু আগে এরকম ছিল না, আগে এইভাবে মারা যেত না। আগে প্রায় 900, প্রায় 950 এরকম বয়সবশত মানুষ বেঁচে থাকতো। কিন্তু আমাদের নিজেদের মানব জাতির পাপের কারণে আমাদের সমস্ত বয়সগুলো ঈশ্বর কমিয়ে দিয়েছে। কারণ এর কারণে একের পর এক বয়সগুলো কমতে থাকলো। সর্বশুদ্ধ আপনারা এখানে জানবেন, এই বাইবেল থেকে আপনারা শিখবেন। আসুন, এখানে আমরা দেখি প্রথম যে লেখা আছে আদম বংশের বিবরণ, অর্থাৎ প্রথম সৃষ্টির তার বংশর বিবরণ এখানে দেওয়া আছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। আসুন, আপনারা শুনুন মন দিয়ে। এখানে প্রথম আদমের বংশাবলী পত্র এই, যেই দিন ঈশ্বর মনুষ্যের সৃষ্টি করলেন, সেই দিন ঈশ্বরের সাদৃশ্যে তাহাকে নির্মাণ করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করলেন এবং সেই সৃষ্টি দিন তাহাদিগকে আশীর্বাদ করিয়া আদম এই নাম দিলেন। এই যে নাম আদম, ঈশ্বর আদমকে, প্রথম সৃষ্টির মানুষকে, সেই পুরুষ মানুষটাকে ঈশ্বর আদম নাম দিয়েছিলেন। তারই এখন বংশবৃদ্ধি হতে, এইভাবে বংশবৃদ্ধি পৃথিবীতে মানুষ এত ছড়িয়ে পড়েছে। কিন্তু আমরা এখানে দেখি প্রথম আদমের এখানে <clears throat> বয়স তার মৃত্যু হয়েছিল। সর্বশুদ্ধ আদমের 930 বৎসর বয়সে হইলে তাহার মৃত্যু হইল। দেখুন, প্রথম মানুষের কিভাবে এখানে 930 বছর পর্যন্ত ওনারা বেঁচে ছিলেন, তারপর তার মৃত্যু হলো। এখন তো হাফ ফুল সেঞ্চুরি দূরের কথা, হাফ সেঞ্চুরি পর্যন্ত আমরা যেতে পারছি না, অর্থাৎ 50 বছর পর্যন্ত মানুষ যেতে পারছে না। কিন্তু এমন কিছু মানুষের পাপের মধ্যে দিয়ে নানা রকম নেশা পানি করে এবং রোগ জ্বালা এসে মানুষকে মৃত্যু দিকে নিয়ে চলে যাচ্ছে। মৃত্যুকে মানুষ ভয় করছে, কিন্তু মৃত্যু তাদের কাছ থেকে পালিয়ে যাচ্ছে না, মৃত্যু তাদের উপরে রাজত্ব করছে।
তাই ওখানে দেখুন, এখানে তারপরে এখানে দেখুন, তারপরে এখানে লেখা আছে, বলছে, <clears throat> 815 বৎসর জীবিত থাকে তাহার পুত্রগণ জন্ম দিলেন। দেখুন, পরে আবার সেই সৃষ্টির মানুষ, তারই বংশ, আদমের বংশ আবার 800 সেই 15 বছর তিনি বেঁচেছিলেন। এইভাবে আবার এখানে লেখা আছে, দেখবেন আদিপুস্তক 5 অধ্যায় 1 থেকে 32 পদ পর্যন্ত পড়বেন, আপনারা পেয়ে যাবেন এখানে। এইভাবে সৃষ্টির যে বংশগুলো, বংশের পর বংশ গেছে, তাদের বয়স কিভাবে কমতে থাকলো। দেখুন, এখানে 15, তারপরে দেখবেন এখানে 10, কিন্তু শেষে আবার দেখবেন এখানে আবার সে সর্বশুদ্ধ এখানে দেখবেন লেখা আছে এখানে 962 বৎসর বয়স হইলে তাহার মৃত্যু হইল। এইভাবে মানুষের যে অনেক এখানে নামগুলো উল্লেখ আছে, আপনাদের যদি নামগুলো পুরো উল্লেখ করি, এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাই আপনাদেরকে বিশেষ করে আপনাদেরকে জানালাম এই আদমের বংশ কিভাবে বংশ এখানে বৃদ্ধি হয়ে গেছে। আর মানুষ, এখনকার মানুষ বহু পৃথিবীতে কোটি কোটি মানুষ বংশ বৃদ্ধি হয়ে গেছে, ভাবতে পারছেন। এইভাবে আমাদের শাস্ত্র তিনি কথা বলেন, শাস্ত্রের মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন যে এই বাইবেলে অ্যাকচুয়ালি সৃষ্টির বিষয়ে এবং মানুষ সৃষ্টির বিষয়ে, মানুষ খুন করার বিষয়ে এবং তার বংশবৃদ্ধি কীভাবে হলো, কত বছর আগে মানুষ বেঁচে থাকতো, কিন্তু এখানে দেখুন কত বছর পর্যন্ত মানুষ বেঁচে থাকতো, মারা যেত। কিন্তু আজকাল দেখুন মানুষের মৃত্যু নিজেকে পাপের কারণে, নিজের পাপের কারণে মৃত্যুকে ডেকে নিয়েছে, আর মৃত্যু তাদেরকে বেশি দিন বেঁচে থাকতে দিচ্ছে না এই পৃথিবী। 300 বৎসর ঈশ্বরের সহিত গমনাগমন করিলেন এবং আরও পুত্রকন্যার জন্ম দিলেন। সর্বশুদ্ধ হনক 365 বৎসর রহিলেন, 365 বৎসর রহিলেন। ওনার নাম ছিল হনক। উনি কিন্তু এই পৃথিবীতে কিন্তু মারা যাননি, উনি সরাসরি ঈশ্বরের সঙ্গে তিনি কথা বলছেন, সরাসরি ঈশ্বর তাকে সশরীরে তাকে তিনি উঠে নিয়েছেন। এইভাবে মানুষের বৃত্তান্ত এখানে আমরা পড়লাম। আদি পুস্তক আমরা 5 অধ্যায় 1 থেকে আমরা এখানে 32 পদ পর্যন্ত এই কাহিনীগুলো পাওয়া যাবে। আপনারা বুঝতে পারলেন। আজকে ভিডিওটা ছোট্ট করে আপনাকে বলতে চাই, এইভাবে মানুষের বংশ বৃদ্ধি হওয়ার পর দেখুন এক এক পর এক বয়স কমতেই থাকলো, আর শেষে যে মানুষটা ছিলেন, তারপরে আরেকজন সেখানে জন্ম হলেন সেখানে, আর সেখানে লেখা আছে দেখবেন নোহ, নোহর যখন জন্ম হলো সেখানে দেখবেন এখানে লেখা আছে, আপনাকে পড়ছি 30 পদ থেকে, নোহের জন্ম দিলে পর মেলক 595 বৎসর জীবিত থাকিয়া আরও পুত্রকন্যার জন্ম দিলে। সর্বশুদ্ধ মেলকের 700 77 বৎসর বয়স হইলে তাহার মৃত্যু হলো। পরে নোহ 500 বৎসর বয়সে সেম, হাম, যেফতের জন্ম দিলেন। এইভাবে মানুষের বয়স কমতেই থাকলো, 800 থেকে, 500 থেকে, এইভাবে আস্তে আস্তে করে এখন মানুষের কত বয়স কমে গেছে। আর অল্প বয়সে হাম এবং জেফতের জন্ম দিলেন, তিন সন্তান পুত্র জন্ম দিলেন। এরপরে দেখবেন সেখানে পরে ভিডিও আপনাদেরকে জানাবো যে মানুষ অতিরিক্ত পাপের কারণে এই পৃথিবীটা জল প্লাবন দ্বারা ঈশ্বর পুরোটা ডুবিয়ে ভাসিয়ে সমস্ত এই ভূতলের সমস্ত যাবতীয় পশু পাখিকে তিনি মেরে ফেলেছিলেন। কিন্তু তার বন্যা প্লাবন হবার আগে এই যেখানে শুনলেন যে নোহ তার তিন সন্তানকে নিয়ে ঈশ্বর আদেশ দিয়েছিলেন, আর তারা সেভাবে আটজন ব্যক্তি পৃথিবীতে বেঁচেছিলেন। এর পরের ভিডিও আপনাদেরকে জানাবো, অতিরিক্ত যখন মানুষ সংখ্যা পৃথিবীতে বৃদ্ধি পাওয়ার পর অতিরিক্ত যখন সে পাপ করতে আরম্ভ করলো, ঈশ্বর দেখছেন যে এই মানুষের ইউটিউব চ্যানেল মাধ্যম থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর অবশ্যই ভিডিওগুলো যদি আপনাদেরকে অবশ্যই ভালো লাগছে, আর অ্যাকচুয়ালি আপনারা হয়তো বাইবেল কোনোদিন পড়েননি বা দেখেননি, শুনেননি কী লেখা আছে, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি প্রকাশ করছি, আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন। কারণ সর্বশক্তিমান ঈশ্বর প্রত্যেকটা মানুষকে তার কথাগুলো যেন বুঝতে পারে, কারণ ঈশ্বর মানুষকে ভালোবাসেছেন, তিনি এত প্রেম করেছেন, তার একজাত পুত্র প্রভু যীশু খ্রিস্ট পৃথিবীতে পাঠিয়েছিলেন। আর আমাদের সকল মানুষের পাপের জন্য তাকে সে কালভারি ক্রুশে তাকে মৃত্যু পর্যন্ত নিয়ে গেলেন। আর সেই প্রভু যীশু খ্রিস্ট 3 দিনে তিনি জীবিত হলেন, আজও তিনি জীবিত। আর সেই যীশু খ্রিস্টকে যে বিশ্বাস করে সে কখনো নষ্ট হবে না, পাপে আর নষ্ট হবে না, পাপ তার ক্ষমা হবে আর তাকে পরিত্রাণ দিবে। যদি আপনারা বিশ্বাস করেন প্রভু যীশু খ্রিস্টকে যে হ্যাঁ, প্রভু যীশু খ্রিস্ট আমার পাপের জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, ঈশ্বর আমাদের জন্য একটা সেই যীশু খ্রিস্টের মাধ্যমে তিনি একটা ব্যবস্থা করে দিচ্ছেন যে যীশু খ্রিস্টকে নামে যে আমাদের পাপ ক্ষমা হবে। এইভাবে দেখবেন, পরের পর পর দেখবেন, আপনারা বুঝতে পারবেন ভিডিওটার মাধ্যমে সমস্ত পুরো বাইবেলের ঘটনাগুলি। আর আমি বিশ্বাস করি এতক্ষণ দেখেছেন প্রত্যেকে, আমি আপনাদেরকে প্রভু যীশু খ্রিস্টের নামে প্রত্যেকে ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা এখানে আমি শেষ করলাম। অবশ্যই এই ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং লাইক করবেন। প্রত্যেকে প্রভু যীশু খ্রিস্টের নামে প্রত্যেকে আমি ধন্যবাদ জানিয়ে প্রত্যেকে জয় যিশু বলে আমি এখানে ভিডিওটি শেষ করলাম।